আজ শুক্রবার পনেরোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের তিরিশে মে কুম্ভ জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রোং নমা সকাল দুপুর সন্ধ্যা বেলায় একশো আটবার জপ করুন না অত্যন্ত প্রকৃত হবেন আজ সাদা বা হলুদ রঙের বস্ত্র পরিধান করুন লাভান্বিত হবেন স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল অথবা আতার বা ইত্যাদি দিয়ে স্নান করুন লাভান্বিত হবেন যদি রুপোর গ্লাসে জল খেতে পারেন এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে আপনাদের বেডরুমে কচি কলাপাতা সাদা অথবা আকাশী নীল এই তিন ধরনের কালারকেই বেশি প্রায়োরিটি দিন এটিও আপনাদের খুব উপকৃত করবে শুক্র মানেই প্রেম শুক্র মানেই নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি শুক্র মানেই হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি ছবি আঁকা নাচ গান কবিতা আবৃত্তি অভিনয় বা অ্যাক্টিংয়ের জগৎ শুক্র মানেই ল্যাভিশ লাইফ স্টাইল ব্র্যান্ডেড আইটেমস বা ইলে রেস্তোরাঁ ক্যাটারিং বিউটি পার্লার ফ্লাওয়ার পারফিউম মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী আমাদের যৌন জীবনও কিন্তু শুক্র আবার একজন পুরুষের চাটে মহিলাই কিন্তু শুক্র তাহলে অবশ্যই শুক্রের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ আসলে আপনারা উপলব্ধি করতেই পাচ্ছেন আর যাদের শুক্র দুর্বল হয় তাদের মধ্যে ডোপামিন হরমোনের খরণ কম হয় অর্থাৎ তাদের সুখের অনুভূতি তাদের মধ্যে কম থাকে প্রেমে বারবার বাধা বিপত্তি তারা পেয়ে থাকে এমনটি হয়ে থাকলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন ভাগ্যমেন্টরা যে আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে তবে প্রেম দাম্পত্য কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে আই পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং যাই আপনারা অনুভব করবেন দীর্ঘদিনের পুরনো রোগ শোগ অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন পরিত্রাণ পাওয়ার দিন অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে বিজনেসম্যানেরা প্রভূত পরিমাণে আর্থিক মুনাফা কিন্তু আজ আপনারা অর্জন করতেই পারেন তবে কাজের জায়গায় কিন্তু নতুন কোন সমস্যা উঠে আসতে পারে দেখুন ব্যবসার ক্ষেত্রে বিজনেসকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারেন তবে চাকরির ক্ষেত্রে কিন্তু একাধিক সমস্যা আসতে পারে কৌশলী হাতে সব কিছুকে সামলাতে হবে মানুষজন যদি কোনো বিষয়ে আপনার কাছে কোনো অ্যাডভাইস চায় বা মতামত চায় লজ্জা পাবেন না আপনি আপনার মতামতটা দিন না দেখবেন প্রশংসার পাত্রপাত্রী আপনারা হবেন আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন কঠোর গায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে আর শব্দ চয়নের দিকে খুব খেয়াল রাখতে হবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ অশ্লীল ব্যবহার যেন করবেন না তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না আজ অবশ্যই কাউকে এমন কোনো প্রতিশ্রুতি বা প্রতিজ্ঞা দেবেন না যা আপনার পক্ষে রাখা ইন ফিউচার অসম্ভব হয়ে যাবে অবসরকালীন সময়ে মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন আধ্যাত্মিক কর্তাক্তীদের সংস্পর্শে যান লাভান্বিত হবেন ব্যক্তিত্বের মাধুর্যতা ব্যক্তিত্ব আপনাকে নতুন নতুন বন্ধু বান্ধব তৈরি করতে অবশ্যই সাহায্য করবে